কতদিন আমাদের দেখা হয়নি, মনে হয় সহস্র শতাব্দী এভাবেই হিসেবটা ঝুলে আছে শতাব্দীর কার্নিশে। আমার ভুল ভাঙাতে, অশ্রু থামাতে একবার বলো, সহস্র শতাব্দী নয়, এই তো কয়েকটা বছর হলো, মাত্রই তো কয়েকটা দিন। তুমি কি শুনতে পাও আমাকে? তাহলে বলো, কেন এমন হলো? কোনো বিচ্ছেদ চাইনি তো কোনোদিন, কোনো ক্ষোভ, কোনো দুঃখ ছিল না, দেনা পাওনা কোনো অভিযোগও ছিল না, ছিল শুধু বুক ভরা অভিমান। তাই নিয়েই বসেছিলাম দরজার ওপাশে। কিছুই নিলে না, সবই রেখে গেলে। গামছাটা ঝুলছিল বারান্দার গ্রিলে, সেটাতেই আশ্রয় নিলাম। ইচ্ছে হয়নি শেষ দেখার, তবুও দেখলাম। ঝাপসা চোখে অপলক চেয়ে বললাম বিদায়।